নিয়ে এমন শুনানি শোনাবে সুপ্রিম কোর্টে, যেটা কিনা কিছুটা হলেও আশার আলো যোগ্য শিক্ষক যারা কিনা কোনো ঘুষ না দিয়ে আপনার যারা কিনা কোনো টাকা পয়সা না দিয়ে চুরি না করে যারা চাকরি পেয়েছিল, কিন্তু তা হলো না। আপনারা জানেন হাইকোর্ট রায় দিয়েছিল যে 26,000 যে চাকরি 2016-র যে প্যানেল এসএসসির, সেটা পুরোপুরি ক্যান্সেল হয়েছে, যেখানে নাকি মাত্র 4 থেকে 5 হাজার, মাত্র নয় অনেকটাই 4 থেকে 5 হাজার শিক্ষক যারা কিনা টাকা দিয়ে ঘুষ দিয়ে যারা চাকরি পেয়েছিল, অর্থাৎ চাকরি চুরি যেগুলো হয়েছে বলা হয়, এবং সেই চাকরি চুরি মামলায় কিন্তু ইতিমধ্যে আপনার জেলে রয়েছেন পার্থ চট্টোপাধ্যায়, মানিক ভট্টাচার্য সহ বেশ কিছু শাসক দলের নেতা মন্ত্রীরা কিন্তু জেলে রয়েছেন এই মামলায়। তো এই যে বিষয় নিয়ে কিন্তু এই বিষয় নিয়ে কিন্তু সুপ্রিম হাইকোর্ট রায় দিয়ে, সেখানে হাইকোর্টের যে রায়, তারপরে কিন্তু রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গেছে এবং সুপ্রিম কোর্ট কিন্তু সেখানেও কিন্তু আশাহত হতে হলো এই যে 26,000 শিক্ষককে কিন্তু, কারণ সেখানে কিন্তু খুব পরিষ্কারভাবেই সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, সেখানে আপনাদেরকে শোনাবো যে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে পরের সোমবার আবারও কিন্তু শুনানি হবে, এখনো পুরোপুরি শুনানি কমপ্লিট নয়, আবারও পরের সোমবার শুনানি হবে। আজকে শুনানি ছিল, সেখানে Kolkata হাইকোর্ট যে রায় দিয়েছিল 26,000 যে চাকরি শিক্ষকের চাকরি যে বাতিল করা হয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ সেই রায় কিন্তু বহাল রেখেছে। এবং সুপ্রিম হাইকোর্ট যেটা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যেটা বলেছিল যে এখন চাইলে সিবিআই চাইলে রাজ্যের যে কোনো নেতা মন্ত্রীকে তারা এই মামলার সঙ্গে যারা জড়িত তাদের যে কোনো নেতা মন্ত্রীকে কিন্তু তারা এখন ডেকে করতে পারে, সম্পূর্ণ তাদেরকে স্বাধীনতা দেওয়া হয়েছিল। আপাতত হাইকোর্ট যেটা বললেন, এই যে রায়টি, এই যে রাজ্যের যে কোনো শাসক দলের যে কোনো নেতা মন্ত্রী যারা কিনা এই মামলার সঙ্গে জড়িত তাদেরকে ডেকে রাজ্য সরকার তাদেরকে আপনার সিবিআই যখন হোক ডাকতে পারে এবং তাদের তদন্তের স্বার্থে যে কোনো রকম ভাবে কিন্তু তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে পারে, তাদেরকে হেফাজতে নিতে পারে। এই যে রায় হাইকোর্ট দিয়েছিল, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, আপাতত সুপ্রিম কোর্টে সেটি কিন্তু স্থগিত রইল। কিন্তু হাইকোর্ট যে রায় দিয়েছিল যে 26,000 শিক্ষকের চাকরি বাতিল, সেটা কিন্তু সুপ্রিম কোর্টে আজকে বহাল থাকলো। তবে এখনো পর্যন্ত কিন্তু এই মামলা হয়নি, সুপ্রিম কোর্টে কিন্তু এই মামলা চলছে। আপনাদেরকে শোনাবো আইনজীবী ফিরদৌস, তিনি সুপ্রিম কোর্টে এই মামলায় তিনি অন্যতম একজন অ্যাডভোকেট, তার বক্তব্য এবিপি আনন্দ তিনি যে সাক্ষাৎকার দিয়েছেন সে তার একটা অংশ আপনাদেরকে শোনাবো।
আজকে প্রধান বিচারপতি যারা বারবার বলেছেন যে ওএমআর শিট সেগুলো তো ডিস্ট্রয় করা হয়েছে। Westbengal Central School Service Commission প্রথমে ফিজিক্যাল কপি সেটা ডিস্ট্রয় করেছেন, তারপরে তার ডিজিটাল কপি সেটাও ডিস্ট্রয় করেছেন। সিবিআই যে ডিজিটাল কপি নাইসার একজন কর্তা পঙ্কজ বনসালের বাড়ি থেকে উদ্ধার করেছিল, সেটা 65D certificate দিয়ে সেটা বোঝা গেছিল যে সেটা অ্যাডমিসিবল এবং তার জেনুইনিটি থেকে বোঝা যায় যে ওএমআর শিটের ম্যানিপুলেশন আছে। আর শুধুমাত্র এখানে ওএমআর শিটের ম্যানিপুলেশনই একমাত্র ইস্যু নয়, এর বাইরে যেমন ধরুন নন লিস্টেড ক্যান্ডিডেট, তাদের অ্যাপয়েন্টমেন্ট পাওয়া আছে, After expiry of the panel সেই অ্যাপয়েন্টমেন্ট পাওয়া আছে, যেমন রেশিও ভায়োলেশন আছে, রিজার্ভেশন পলিসি সেটা মেনটেন না করা আছে, ফলে বিভিন্ন ইস্যু আছে। এবং এই যে নিয়োগের যে আইন, সেই আইনের প্রতিটি ধাপে নিয়ম ভঙ্গ হয়েছে এবং খুব স্বাভাবিকভাবেই সেখানে টেন্টেড ক্যান্ডিডেট এবং নন টেন্টেড ক্যান্ডিডেট সেটা নন সেপারেবল হয়ে গেছে। ফলে এই প্রধান বিচারপতির জাজমেন্ট আছে 2021 সালে যে যেখানে টেন্টেড ক্যান্ডিডেট এবং নন টেন্টেড ক্যান্ডিডেট যে যদি নন সেপারেবল হয় তাহলে পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়ে যায়। এক্ষেত্রে এক্স্যাক্টলি সেটাই ঘটেছে, টেন্টেড ক্যান্ডিডেট এবং নন টেন্টেড ক্যান্ডিডেট নন সেপারেবল। তার কারণ অত্যন্ত পরিষ্কার যে টেন্টেড ক্যান্ডিডেট আপনি সেপারেট করবেন কিভাবে? যদি ওএমআর শিটের ম্যানিপুলেশন থেকে থাকে তাহলে টেন্টেড ক্যান্ডিডেট কখনোই আপনাকে
এখানে আইনজীবী ফিরদাউস শামীম যেটা বললেন আপনারা শুনলেন, ওএমআর সিট যেগুলো নাকি বলা হচ্ছে যে নষ্ট করে দেওয়া হয়েছে বা নষ্ট হয়ে গেছে, এই ওএমআর সিটের ভিত্তিতেই কিন্তু এসএসসি বা কোর্ট তারা বিচার করতে পারতো যে কারা চাকরি, যারা কারা পরীক্ষা দিয়ে সঠিক নিয়ম মেনে চাকরি করেছে এবং কারা নিয়ম না মেনে চাকরি পেয়েছে। এই যে বিষয়গুলো কিন্তু একটা বড় জটিলতা রয়েছে। সেখান থেকে সুপ্রিম কোর্ট কিন্তু এসএসসির কাছেও তারা জানতে চেয়েছে যে কিভাবে আপনারা এটা বিচার করবেন, যে কারা, যেমন রাজ্য সরকারের পক্ষ থেকে রাজ্যের বিভিন্ন নেতামন্ত্রীরা বারবার কিন্তু দাবি করছেন একটা জিনিস, যে আপনারা দেখছেন যে যদি 4000 দুর্নীতি হয়ে থাকে, 4000 শিক্ষকের দুর্নীতি বা চুরি বা ঘুষ খেয়ে চাকরি দেওয়া হয়ে থাকে, তাহলে পুরো প্যানেলটা কেন বাতিল করা হলো? এর পেছনে Bjp র একটা ষড়যন্ত্র রয়েছে, হাত রয়েছে। এবং সব থেকে বড় কথা হলো শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, তিনিও কিন্তু এই রায়ের কিন্তু একদিন আগেই তিনি মন্তব্য করেছিলেন যে হাইকোর্টে বোমা ফাটতে চলেছে। তিনিও কিন্তু এই মন্তব্য করেছিলেন যে হাইকোর্টে বোমা ফাটতে চলেছে, কারণ রাজ্য সরকার অত্যন্ত চাপে পড়তে চলেছে। তাহলে একটি রায় যখন একজন জজ সাহেব দেবেন, একজন বা দুজন জজ সাহেব যখন একটি রায় দেবেন, সেই রায়ের বিষয়ে কিভাবে রাজ্যের বিরোধী দলনেতা জেনে যাচ্ছেন, এটা নিয়ে কিন্তু শাসক দলের পক্ষ থেকে একটা প্রশ্ন তোলা হয়েছিল। এবং শাসক দলের পক্ষ থেকে এবং সাধারণ অনেক বুদ্ধিজীবী মানুষজন তারাও কিন্তু এই দাবি করছেন, তারাও এইভাবে বলছিলেন যে 26,000 চাকরি, যার মধ্যে 4,000 বা 6,000 দুর্নীতি হয়েছে, বাকি 20 বা 22,000 শিক্ষককে কেন এই শাস্তি দেওয়া হচ্ছে, কেন পুরো প্যানেলটা বাতিল হলো, এতগুলো শিক্ষক তাদের পরিবার কিভাবে চলবে, তাদের একটা মান সম্মান, একটা প্রেস্টিজের সঙ্গে ব্যাপারটা জড়িয়ে রয়েছে। বহু ক্ষেত্রে দেখা গেছে, কয়েকটা নিউজে দেখছিলাম একজন বলছিলেন আমি আগে কলেজে চাকরি করতাম, অর্থাৎ তিনি অধ্যাপক ছিলেন, সেই অধ্যাপকের চাকরি ছেড়ে দিয়ে তিনি স্কুলে জয়েন করেছেন। অনেকে সে আর্মিতে বা পুলিশে বিভিন্ন পোস্টে কিন্তু চাকরি তারা রিজাইন দিয়ে ছেড়ে দিয়ে তারা কিন্তু এই আপনার পরীক্ষা দিয়ে তারা ন্যায্যভাবে কিন্তু চাকরি পেয়েছিল। কিন্তু সুপ্রিম কোর্টের যেটা তাদের বক্তব্য, খুব পরিষ্কার বক্তব্য, এটা সত্যি সাধারণ দাবিও যে কিভাবে বিচার করবেন, মানে কোনটা ন্যায্যভাবে কারা চাকরি পেয়েছে আর কারা ন্যায্যভাবে পায়নি, এই বিচারটা কিভাবে করা হবে। এবং আরো একটি বড় কথা হলো এই যে ওএমআর সিট যে নষ্ট করে দেওয়া হয়েছে বলা হচ্ছে, তো এই ওএমআর সিট যদি কিছু ওএমআর সিট সিবিআই এর হাতে গিয়েছে, কিন্তু কিছু ওএমআর সিট ধরুন 2000 5000 ওএমআর সিট যদিও আপনার সিবিআই হাতে যায়। কিন্তু 2000 5000 ওএমআর সিট দিয়ে তো আর পুরো আপনার এই যে পুরো যে নিয়োগ প্রক্রিয়া, এই যে 26,000 নিয়োগ হয়েছে, সেখান থেকে কারা চাকরি মানে 10,000 টাকা ঘুষ দিয়েছে, কারা নাকি শাসক দল বলছে অনেকে শুভেন্দু অধিকারীকে ঘুষ দিয়েছে। গতকাল একটি কল রেকর্ড ভাইরাল হয়েছিল, সেই কল রেকর্ডটি আমার ফোনেও রয়েছে এখন, শূন্য চ্যানেলটির নাম কি ভুলে যাচ্ছি, যাই হোক, সেখানে শোনা যাচ্ছে একজন ব্যক্তি ফোন করে বলছেন যে শুভেন্দু অধিকারী দাদা তিনি তো আমাকে বলেছিলেন অমুক ব্যক্তির কাছে 12 লাখ টাকা দিতে, আমি 12 লাখ টাকা দিয়েছিলাম। মানে ওই ব্যক্তিটি ফোন করেছেন শুভেন্দু অধিকারী ভাইয়ের মেজো ভাইয়ের কাছে, সম্ভবত দিব্যেন্দু অধিকারীর কাছে, যে তাহলে দাদা আমার চাকরিটা কি হবে। দিব্যেন্দু অধিকারী বলছেন যে ঠিক আছে এসে দেখা করুন, 4 তারিখের পরে এসে দেখা করুন। তিনি যেটা বললেন সেই কলের মধ্যে শোনা গেছে, কল রেকর্ডের মধ্যে। সেখানে কিন্তু আবার শোনা যাচ্ছে এই কল রেকর্ডটির সত্যতা আমরা যাচাই করিনি, এখন সত্য মিথ্যা কিছু একটা হতে পারে। এবং আরো অন্যান্য রাজ্য সরকারের যে সমস্ত নেতা মন্ত্রীরা জেলে রয়েছেন, যারা দুর্নীতি করে এই চাকরিগুলো করিয়েছেন বলে অভিযোগ, সেখানেও কিন্তু একটা বিষয় রয়েছে। তাহলে কারা দুর্নীতি করে চাকরি পেয়েছে, কারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, আর কারা ন্যায্যভাবে চাকরি পেয়েছে, এই বিচারটা কি হবে, এটা নিয়েই কিন্তু আপনার সুপ্রিম কোর্টের একটা বড় কিন্তু তারা তাদের শুনানিতে কিন্তু খুব পরিষ্কারভাবে শুনিয়েছে। এবং আজকে কিন্তু শেষ নয়, মানে খুব ঘাবড়ে যাওয়ার বা একেবারে শেষ হয়ে গেছে হাউ হুতাশা এমনটা হওয়ারও প্রয়োজন নেই। গতকাল শোনা গেছিল বীরভূম না বাঁকুড়ার দিকে একজন শিক্ষক তিনি সুইসাইড করেছেন, আরও দুই একজন শিক্ষক তারা সুইসাইড করতে গেছেন। কারণ আমরা দেখেছি অধিকাংশ সময় একদম বেশিরভাগ ক্ষেত্রেই খুবই গরিব দরিদ্র পরিবারের ছেলেমেয়েরা তারা কিন্তু এই দীর্ঘদিন পরীক্ষা দিয়ে দিয়ে এই চাকরিগুলো পান, এবং এই চাকরি পাওয়ার পরে তারা লোন, ব্যাংক থেকে লোন নিয়ে হয়তো বাড়িঘর ঠিক করেন, বা ব্যাংক থেকে লোন নিয়ে আরও অন্যান্য জমি কেনেন, বা অনেকে ভাড়া বাড়িতে থাকেন তারাও জমি কেনেন বা ফ্ল্যাট কেনেন। তাহলে তারা যে লোনগুলো নিয়েছেন সেই লোনগুলো তো তাদেরকে পরিশোধ করতেই হবে। তারা নিশ্চয়ই সেখানে রিজন দেখাতে পারবে না যে আমার চাকরি চলে গেছে বা ইত্যাদি, এই রিজনে খুব একটা কাজ হবে বলেও আমার মনে হচ্ছে না। সেই ক্ষেত্রে কিন্তু একটা বড় বিপদে পড়বে। এবং অন্যদিক থেকে রাজ্য সরকার কিন্তু এটা কতটা আইনত এবং আইনত নয় এটা জানি না, আইনজীবীরা আইনজ্ঞরা বলতে পারবেন। অন্যদিক থেকে রাজ্য সরকারও কিন্তু বলেছেন যে আমরা এই যে 26,000 শিক্ষক তাদের কিন্তু তাদের যে বেতন বা স্যালারি সেটা কিন্তু আমরা কন্টিনিউ রাখবো। এটা নিয়েও কিন্তু বা কোর্ট কি বলে আগামীতে সেটা দেখার বিষয়। এবং আগামী সোমবার কিন্তু আবারও শুনানি হবে, এবং আগামী সোমবার শুনানি হয় শেষ হতে পারে বা আবারও শুনানি হতে পারে, এটা কিন্তু চলবে, এই বিষয় নিয়ে চলবে। এবং এখানে সব থেকে তাৎপর্যপূর্ণ বিষয় হলো যে এসএসসি তারা কিভাবে আপনার কতটা কি ডকুমেন্ট কিভাবে কি সাবমিট করবে, এবং এটা নিয়ে এসএসসিও কিন্তু প্রতিবাদ জানিয়েছিল যে সবার চাকরি কেন এভাবে ক্যান্সেল হলো, এই বিষয়টাও কিন্তু রয়েছে। আরও একটি ভিডিও আপনাদেরকে দেখাবো যে একজন চাকরি প্রার্থী, একজন শিক্ষক যার চাকরি চলে গেছে, তিনিও কিন্তু বলছেন যে এই সিদ্ধান্তে আরও হতাশা বেড়ে গেল।
TV9 বাংলায় সাক্ষাৎকার দিয়ে তিনি বলেছেন, তার বক্তব্য কিন্তু আপনাদেরকে শোনাবো। এবং News 18-এর একটি খবরে দেখছিলাম, সেখানে বলা হচ্ছে যে এই যে সিরিয়াস ফ্রড, মানে যোগ্য এবং অযোগ্য যাচাই কিভাবে হবে, যেটা বারবার বলছি আপনাদেরকে যে যোগ্য এবং অযোগ্য এটা যাচাই কিভাবে হবে, এটা নিয়ে কিন্তু সুপ্রিম কোর্ট যথেষ্ট চিন্তিত। এটা চিন্তার কারণ যে ওএমআর সিটগুলো সেগুলো নাকি নষ্ট করে দেওয়া হয়েছে একটা গভীর চক্রান্তের মাধ্যমে। এই বিষয়টা কিন্তু একটা যথেষ্ট চিন্তায় রয়েছে। TV9 বাংলায় যে চাকরি হারারা যারা সাক্ষাৎকার দিয়েছেন একজন, সে কি বলছেন এটা শুনে নেব।
সহকর্মী তার সঙ্গে রয়েছেন অনামিকা। প্রসেনজিৎ, অনামিকা আপনি নিশ্চয়ই শুনেছেন, শোনার পর ওনার রিয়াকশনটাকে চট করে।
একদম আমি সরাসরি অনামিকার কাছে চলে যাবো। অনামিকা, চাকরি নিয়ে কোনো স্থগিতাদেশ সুপ্রিম কোর্ট দিল না, কি বলবে?
মানে এখানে আমাদের আরো একটা হতাশা বাড়িয়ে দিল। আমরা ভেবেছিলাম হয়তো যোগ্যদের যে কিছুটা হলেও হয়তো স্বস্তি আসতে পারে, কোনো একটা হয়তো যোগ্যদের আজকে কিছুটা হলেও মানে কোনো কিছুর একটা সমাধান সূত্র বেরিয়ে আসতে পারে, কিন্তু সেটা দেখলাম হলো না। আমাদের কিন্তু আরো কিছুদিন অপেক্ষা করতে হচ্ছে, মানে নেক্সট সোমবার এটা আবার শুনানি আছে, ততদিন পর্যন্ত আমাদের আবার অপেক্ষা করতে হচ্ছে।
হাইকোর্ট আগে তালিকা দেয়নি, আজকে তারা বলছে সুপ্রিম কোর্টে তারা আগামী শুনানিতে তালিকা দেবে। সত্যি কি এরকম কোনো তালিকা করা সম্ভব? সুপ্রিম কোর্টে কিন্তু প্রশ্ন তুলছে ওএমআর শিট অরিজিনাল নেই,
দেখুন, এসএসসি যখন কমিশন যখন বলেছে যে সম্ভব, তাহলে নিশ্চয়ই সম্ভব। তাহলে আমার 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 কথা হচ্ছে তাহলে আগে কেন দিল না?
আগে কেন দিল না?
আজকে যদি হাইকোর্টই সেই তালিকাটা দিয়ে দিত, যখন হাইকোর্ট অনেকদিন দিনের পর দিন চেয়ে।
বিষয়টা শুনলেন তো, জটিলতা যেখানে রয়েছে, যে জটিলতা নিয়ে আপনাদেরকে বলছিলাম, সেই জটিলতা কিন্তু পুরোপুরি রয়েই গেছে। এবং বিষয়টা হলো যে পুরো জটিলতাটা রয়ে গেছে এই কারণে, সেটি হলো যে ওএমআর সিট, অরিজিনাল যে ওএমআর সিট সেগুলো কিন্তু নেই, নষ্ট করে দেওয়া হয়েছে। কিছু ওএমআর সিট আপনার সিবিআই এর কাছে রয়েছে এবং এসএসসি তারাও কিন্তু কিভাবে এটাকে প্রমাণ করবেন, মানে সুপ্রিম কোর্ট তো নিজে আর এসে মানে তারা তদন্ত করবে না, মানে এসএসসি যে তথ্যগুলো দেবে সেই তথ্যের উপরে ভিত্তি করেই কিন্তু রায় হবে। অর্থাৎ এসএসসি কি সেই তথ্য সাবমিট করতে পারবেন যে কারা যোগ্য এবং কারা অযোগ্য? যদি সাবমিট করতে পারেন সেখানেও কিন্তু একটা প্রশ্ন রয়ে যাবে যে তাহলে এসএসসি ব্যাপারটা পুরোটাই জানতো। অবশ্যই এই অভিযোগ করেই কিন্তু শিক্ষামন্ত্রীকে গ্রেপ্তার করা হয়েছে এবং এসএসসি কর্তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে বা তাদেরকে ডাকা হয়েছিল। এবং এই বিষয় নিয়ে আপনার শিক্ষকদের পাশে দাঁড়ালেন সংগ্রামী যে মঞ্চ, ওনারা কি বলছেন শুনে নেব।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সংগ্রামী যৌথ মঞ্চ তারা কি বলছেন শুনে নেব।
ফিরে এলাম ব্রেকের পর। এই মুহূর্তে বড় খবরের দিকে নজর রাখতে হচ্ছে, হাইকোর্টের চাকরি বাতিলের রায় বহাল সুপ্রিম কোর্টে। সুপার নিউমারারি পোস্টে সিবিআই তদন্তের স্থগিতাদেশ, চাকরি বাতিলে নয়, নির্দেশ শীর্ষ আদালতে। জ্যোতির্ময় আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী জ্যোতির্ময়। এর আগে আমরা দেখেছিলাম সিঙ্গেল বেঞ্চ হোক বা ডিভিশন বেঞ্চে এসএসসি মামলায় আদালতের বেশ কড়া প্রশ্নের মুখে বারংবার এসএসসি কে পড়তে হয়েছিল। আজকে আদালতের পর্যবেক্ষণ, আদালতের প্রশ্ন।
দেখো, আমি তোমার প্রশ্নের উত্তরে আসছি, কিন্তু তার আগে যেটা গুরুত্বপূর্ণ বিষয় যে রাজ্য সরকারের কর্মচারীরা যারা বিভিন্ন ইস্যুতে দীর্ঘদিন ধরে লড়াই করছিলেন, আজকে যখন রাজ্য সরকারি কর্মচারীদের অর্থাৎ শিক্ষকদের একাংশ তাদের চাকরি সম্পূর্ণভাবে খারিজ হয়ে গিয়েছে, সেই সময় সংগ্রামী যৌথ মঞ্চের তরফে একটা টিম তারাও কিন্তু এই মুহূর্তে সুপ্রিম কোর্টে এসে পৌঁছেছেন।
এবং অন্য
তাদের কি বক্তব্য এক একবার প্রথমে জেনে নেবো।
আচ্ছা,
আজকে আমরা যে ছবিটা দেখতে পেলাম যে আজকে তদন্তের ক্ষেত্রে সিবিআই তদন্ত করছে ভোটের অজুহাত দেখিয়ে যারা এই মুহূর্তে ক্যাবিনেটে রয়েছেন তাদের বিরুদ্ধে যাতে তদন্ত না হয় সেক্ষেত্রে স্থগিতাদেশ এসেছে, কিন্তু যাদের চাকরি চলে গেল তাদের ক্ষেত্রে তো কোনো রকম স্থগিতাদেশ এলো না। আপনারা কিভাবে দেখছেন?
বিষয়টা হচ্ছে যে সম্পূর্ণটাই ভোটমুখী বিষয় আর কি। তার থেকে বড় করে হচ্ছে আমাদের যে বিষয়টাকে নিয়ে আমরা মূলত তুলে ধরেছি, আমাদের পিটিশনাররা সেরকম ছিলেন যাদের বিরুদ্ধে কারোর কোনো অভিযোগ নেই, না সিবিআই এর আছে না।
বিষয়টা শুনলেন, সেখান থেকে কিন্তু বলা হচ্ছে যে একেবারে বিষয়টা ভোটমুখী, মানে রাজনৈতিক উদ্দেশ্য এবং চাকরি যাওয়ার চিন্তাতেই তার একজন চাকরি প্রার্থী, একজন শিক্ষকের কিন্তু চাকরি হারানো শিক্ষকের তার স্বামী মারা গেছে। একটু দেখে নেব আপনাদেরকে।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel.
উনি ভালোই ছিলেন, এসব টেনশনে দুজনাই খুব ভুগছিলাম, ওই জন্য খাওয়া দাওয়া টাওয়া সব বন্ধ। দিয়ে হঠাৎ করে ওনাকে দেখছি আর নেই ভোরবেলায়। এরকম করে মানে বেআইনি বিচার না করা উচিত, নাহলে আমাদের এরকম ভাবে প্রাণ হারাতে হবে।
যোগ্য শিক্ষাকর্মী সদ্য চাকরি হারিয়েছেন, তার
চাকরি তাদের অ্যাকোমোডেট করার জন্য এই ডিসিশনে কিভাবে নেওয়া হলো, কেনই বা নেওয়া হলো এবং ক্যাবিনেট কি করে ডিসিশন নিল, তার ইনভেস্টিগেশন ইনক্লুডিং ক্যাবিনেটে যারা এই ডিসিশন নিয়েছে তাদেরও।
আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত কি বলছেন শুনুন।
সেই জন্যই আজকে এত তড়িঘড়ি করে সেই
সঙ্গে থাকবেন নিশ্চয়ই। অর্ণব, একটু শুধু এর মাঝে আমরা দেখে নিতে চাইবো চাকরি প্রার্থীরা তারা কি বলছেন।
আমরা তো একটা মানে যোগ্য চাকরি প্রার্থী, আমরা তো আর ওই সব কে কোথায় টেন্ডার দিচ্ছে ওটা তো আমরা বলতে পারি না। আমাদের শুধু মাথায় ছিল কিভাবে পড়াশোনা করব, কিভাবে নিজের পরিবারের পাশে দাঁড়াবো, বাবা মার পাশে দাঁড়াবো, সেই অনুযায়ী আমার পড়াশোনাটা করেছিলাম। মহামান্য মানে সুপ্রিম কোর্ট নিশ্চয়ই যোগ্য অযোগ্য ব্যাপারটা আরো ভালো করে বুঝতে পারবে, নিশ্চয়ই ন্যায় বিচার পাবো। আমাদের বিশ্বাস সুপ্রিম কোর্ট থেকে আমরা যোগ্য প্রার্থীরা নিজের স্কুলে ফিরে আসতে পারবো।
আমাদের উপর এই খাড়ার ঘাটা নেমে আসার কি কোনো মানে হয়? প্রাইমারিতেও
আপনারা শুনছেন যারা শিক্ষক যাদের চাকরি চলে গেছে তাদের বক্তব্য।
করার পরেই তাহলে আমি যদি আজকে অযোগ্য হই, আমি কি দুটো সরকারি চাকরি, প্রথমেও আমি পাশ করেছি, আবার এখানে এসেও পাশ করেছি। একটাই দাবি, কমিশন আমাদের যোগ্য প্রার্থীদেরকে এই দায় থেকে মুক্ত করুক। আমরা এটাই বিশ্বাস করি আমাদের জয় হবে, না হলে আমরা ছিনিয়ে আনতে হবে জয়।
অর্ণব, এই যে
শুনলেন কি বললে যে আমি এর আগেও যে একটা চাকরি, আমি বলছিলাম না একটু আগে যে একজন কলেজে অধ্যাপক ছিলেন, পরে তিনি সেখান থেকে তিনি মানে রেজিগনেশন দিয়ে তিনি আবার 2016-তে তিনি পরীক্ষা দিয়ে এসএসসি চাকরি, তিনি স্কুলে চাকরি নিয়ে নেন তার সুবিধার্থে। তো খুব পরিষ্কার বক্তব্য যে তাহলে আগের চাকরিটাও তাহলে আমি কি মানে ভুয়ো চাকরি ছিল, এটাও আমার ভুয়ো চাকরি। এবং প্রত্যেকটা চ্যানেলের কিন্তু এই বিষয় নিয়ে কিন্তু প্রত্যেকটি চ্যানেল কিন্তু হেডলাইন করেছেন। সবথেকে তাৎপর্যপূর্ণ বিষয় হলো যে যেখানে আমাদের রাজ্যে এত চাকরির অবস্থা খারাপ, শিল্প নেই, কলকারখানার গুলো অনেক কলকারখানা বন্ধ হয়ে গেছে, শিক্ষকদের এই যে শিক্ষক নিয়োগ নিয়ে একটা বড় দুর্নীতি কিন্তু ছিল, সেই নিয়োগ দুর্নীতির এই ভোটের ঠিক ভোটের প্রথম দফার ভোটের পরেই কিন্তু ঠিক এই হাইকোর্টের যে রায়, এই রায় নিয়ে কিন্তু হাজার হাজার চাকরি শিক্ষকরা কিন্তু যারা যোগ্য শিক্ষক, মানে যারা কিনা চাকরি সঠিকভাবে পরীক্ষা দিয়ে, যারা সঠিকভাবে ইন্টারভিউ দিয়ে, যারা কোনো টাকা পয়সা না দিয়ে চাকরি পেয়েছিল এবং যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল, তাদের সবার কিন্তু চাকরি চলে গেল। এবং কিভাবে আগামীতে সুপ্রিম কোর্টে এটা প্রমাণ করবে, এটাই কিন্তু মানে সুপ্রিম কোর্টে কিভাবে এসএসসি প্রমাণ করবে যে কারা টাকা দিয়ে চাকরি পেয়েছে ঘুষ দিয়ে, আর কারা যোগ্য মানে একদম সঠিকভাবে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে, এটাই কিন্তু দেখতে গেলে আমাদের আগামী সোমবার পর্যন্ত অপেক্ষা করতে হবে। আগামী সোমবার কিন্তু Kolkata হাইকোর্টে আবারও শুনানি রয়েছে, সেই বিষয়টার দিকে কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। সবাইকে ধন্যবাদ। আমাদের লাইভ অনুষ্ঠানটি ভালো লাগলে শেয়ার করবেন। যারা আমাদের ভিডিওটি দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে রাখবেন। অবশ্যই কমেন্ট বক্সে মন্তব্য করবেন কেমন লাগলো আমাদের এই অনুষ্ঠানটি এবং কি ধরনের ভিডিও আমাদের ইনসাফ বাংলা চ্যানেলে আপনারা দেখতে চান। অবশ্যই আপনার মন্তব্যের আশায় রইলাম। ধন্যবাদ।